হ্যাঁ ওকে দাও, এই দিয়ে সানি।
কিছু কিছু আত্মিক সম্পর্ক এতটাই স্পেশাল হয় যে সেগুলো নিয়ে আলাদা করে কিছু বলার থাকে না। যেমন আমি, আমার বোন আর আমার এই দিদি, আমরা ছোটবেলায় ভাবতেই পারতাম না যে আমরা তিনজন আলাদা আলাদা কোথাও থাকবো, কিন্তু এখন সেসব কথাগুলো আমরা যখন চিন্তা করি আর সেই সময়গুলোকে ভীষণভাবে মিস করি। দিদি সম্পর্কে আমার বড় মামার মেয়ে, কিন্তু আমাদের ছোটবেলায় আলাদা করে কোনো ফ্রেন্ড সার্কেলের দরকারই হয়নি, কেন আমি, দিদি আর আমার বোনের মধ্যে বন্ধুত্বটা এমনই ছিল।
হ্যাঁ ওকে দাও, এই দিয়ে সানি।
তো আমার ছেলে দিদির কাছে এগরোল খেতে চেয়েছিল, তাই তার জন্য আজ এই স্পেশাল আয়োজন। দিদি নিজের বাড়িতে এগরোল বানিয়ে ওকে খাওয়াচ্ছে। তাই শান্তিপুরে এলে অন্য কোনো কিছু করতে পারি আর না পারি, অন্য কারুর সাথে দেখা হোক আর না হোক, যেমন এ বাড়ি অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা করে হয়েছিলাম, হলো না। দিদির বাড়ি একবার না এসে যদি ফিরে যায় তাহলে মানে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। দুপুরে আজকে এক প্রস্ত খাওয়া দাওয়া হয়েছে, আবার রাত্রির বেলায় এক প্রস্ত চলছে। দুপুরে চিকেন গেছে, এখন ডিম এগরোল তৈরি হচ্ছে। আর আমরা দিদির বাড়ি এসেছি। আগের থেকেই প্রোগ্রামটা সেট আপ ছিল, বলে দিয়েছিল আজকে। তো এগরোল স্পেশাল ইয়ে, কাল যেহেতু চলে যাচ্ছি তো আজকেই এলাম। এখন দিদি গরম গরম এগরোল তৈরি করছে। ঘরে তৈরি জিনিসের মজাই আলাদা। যাওয়ার আগে এই ইয়েগুলোই নিয়ে যাওয়া, আবার কবে আসবো জানি না।
পাগলি দেখো আর কত পাগলামি করবে। ওকে বুলডোজার চালিয়ে মেরে ফেলবো, আমি মেরে ফেলবো,
ওটা তো ফেলেছি, অসুবিধা নেই।
দিদি ভাজছে আর জয়দা এখানে বানাচ্ছে।
খুব ভালো,
সমস্ত সরঞ্জাম নিয়ে বসে দারুণ সুন্দর ঘরোয়া প্রসেসে দারুণ সুন্দর রোল তৈরি হচ্ছে। বাবু খেতে শুরু করে দিয়েছে, বাবাও খাচ্ছে।
খুব ভালো,
কেমন হয়েছে খেতে?
দারুণ। হ্যাঁ, মনে হচ্ছে রোলের দোকানে। ঝুমাকে বললাম তো, ঝুমা thank you, খুব সুন্দর,
হুম, ওই জন্যই আমি তোকে একদিন বললাম, ও বললো আমি রোল কেটে রোল খাবো, তাই বললাম ঠিক আছে আমি নিজে করে তোকে খাওয়াবো।
হ্যাঁ,
ভালো,
মাসিমণি দেখেছো কি সুন্দর রোল খাওয়ালো?
খুব সুন্দর রোল খাওয়া যায়।
মাসিমণিকে বলেছে কেমন হয়েছে?
আগে খা গো।
ড্রেসটা তোমার মুখের কাছে টেনে নিয়ে যাও। মাসিমণির তৈরি রোল বাবুর ভীষণ পছন্দ হয়েছিল, খুব তৃপ্তি করে খাচ্ছিল, তো ওর জন্যই এই ব্যবস্থা।
কিরম হয়েছে পিয়ালি? ভালো হয়েছে? কিরম হয়েছে?
দারুণ।
হ্যাঁ, মনে হচ্ছে না একদম মানে বাইরের রোল, বাইরের রোলও হার মেনে যাবে।
দোকানের থেকে ভালো, দোকানের থেকে ভালো। শান্তিপুর গেলে এই সময়গুলোই আমার কাছে সবচাইতে দামি। এই যে একসাথে গল্প করা, একসাথে এই খাওয়া দাওয়া করা, এই খানিকক্ষণের জন্য এই একসাথে দেখা হওয়া, এই সময়গুলোই সবসময় দামি হয়ে থেকে যায়। খুব সুন্দর এগরোল খেয়ে অনেক গল্প টল্প করে আমরা বাড়ি ফিরলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।